দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপি নূরকে যেখানে মারা হয়েছিল এবং মার্কেটের ভিতরে ঢুকে সেনাবাহিনী পুলিশ যারা যেভাবে নির্যাতন চালিয়েছিল, এই কথাটিকেই অনেকে অনেকভাবে বলছেন যেটাকে পরিকল্পিতভাবে সেনাবাহিনী মেরেছিলেন নাকি অন্য কোনো কারণে মেরেছিলেন তা এখনও বের হয়ে আসেন নাই। তবে কিছু মানুষ আলোচনায় এনেছেন একটা ভিডিওকে কেন্দ্র করে, যেখানে এই ভিডিওতে আলোচনা করা হয়েছিল, ভিপি নূর বলছিলেন যে বন্দুক বাহিনী মব করছে, এটাই কি কাল হয়েছিল সেই বক্তব্যের কথাই, যে কথায় সেনাবাহিনী তাকে বেধড়ক পিটিয়েছে, এমন মন্তব্য করছেন অনেকেই। তবে এর আসল রহস্য।
আমরা যেমনটি দেখছি যে গণ অধিকার পরিষদের যে কেন্দ্রীয় কার্যালয় যে বিল্ডিংটি, সেই বিল্ডিংয়ের শাটার তুলেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা জিওপি নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে খুঁজছেন। অর্থাৎ
আরে ও তো চাকরি করে, ওকে মারতেছেন কেন? এটা তো তাদের পার্টি অফিস রে ভাই।
ভাই, ভাই আপনি কি করেন ভাই? আপনি কি করেন ভাই? আপনি কি করেন ভাই? আপনি কি করেন যদি একটু বলতেন ভাই। আপনি কি গণতন্ত্র?
আমি বিল্ডিং কমপ্লেক্সে, আমি পুরো বিল্ডিংয়ের দায়িত্বে, মানে কমপ্লেক্সের আন্ডারে আছি, ঠিক আছে, বিল্ডিং দেখাশোনা করি টোটালি।
হ্যাঁ,
কিন্তু আমি ওনাকে বলছি, বলার পরে সে আমার গায়ে হাত তুলছে।
সেনাবাহিনী আপনাকে মারলো কেন?
আমি বলছি যে ভাই আমি বিল্ডিং কমপ্লেক্সের বিল্ডিং ম্যানেজমেন্ট দেখাশোনা করি, ঠিক আছে। সে আমার কথা আর শোনার সুযোগই নিল না, সে আমাকে 2-3টা বাড়ি দিয়ে ফেললো, বারবার পায়ে পর্যন্ত করছি, তারপরে সে আমাকে বাড়ি দিয়ে ফেলছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।
তো আমার নাম মোহাম্মদ আমির।
আপনার নাম? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আলরাজি কমপ্লেক্সের ভেতরে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, তারা কিন্তু ভেতরে প্রবেশ করছেন। অর্থাৎ গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে খুঁজতে কিন্তু
সেনাবাহিনী সদস্যরা আলরাজি কমপ্লেক্সের ভিতরে ঢুকে অ্যাকশন শুরু করে দিয়েছেন।
একটু পানি দেন, একটু পানি দেন, সবাই সরে যায়। ভিডিও করা আছে, একটু পানি দেন, ভিডিও করা আছে। ভাই, ভাই, একটু পানি দেন, একটু পানি দেন ভাই, ভিডিও আমরা পরে করি, একটু পানি দেন ভাই, একটু পানি দেন ভাই, আমরা ভিডিও পরে করি, একটু পানি দেন। আরে ভাই একটু পানি দেন, ভিডিও পরে করি।
তবে এই ভিডিও দেখার পরে যতটুকু জানা গেল, সেনাবাহিনী ভিতরে ঢুকে অনেককেই মারপিট করেছেন এবং তারা বের করে দিয়েছেন যে তারা যেন নতুন করে আর কোনো মিটিং মিছিল করতে না পারে। তবে অনেকের মাঝেই যে প্রশ্নটা উঠে এসেছে, সেই বন্দুক বাহিনী, এই বন্দুক বাহিনীর কথাটার কারণে কি মারছেন, এমন কোনো মন্তব্য এখনও পাওয়া